আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। নিজেদের নাগরিকদের যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশে ভ্রমণ থেকে বিরত থাকার নির্দেশনা দিয়েছে রাশিয়া। বাশারের পতনের পর israel বিরোধী প্রতিরোধ দুর্বল হওয়া মানে কিন্তু তেহরানের শক্তি হ্রাস পাওয়া নয়, আয়াতুল্লাহ আলী খামেনি। israel এর বেপরোয়া হামলা, সংঘাত নতুন মোড় নিতে পারে। বাফার জোন থেকে সেনা প্রত্যাহারে israel কে আহ্বান ফ্রান্সের। বিজয় দিবসে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। বাংলাদেশ ও ভারতের টানাপোড়েন নিজেরাই সমাধান করুক, যুক্তরাষ্ট্র। ভারতের সঙ্গে বিদ্যুৎ নিয়ে চুক্তিগুলো বাতিল করে দেয়া অত সহজ নয়। চুক্তিগুলো থেকে বের হয়ে আসাও অনেক ব্যয়বহুল, উপদেষ্টা রিজওয়ানা।